ঘাস চাষ করার মধ্যেও নতুন নতুন অনেক কিছু শিখতে হবে। যেমন আমি শিখলাম যে হ্যাঁ, কেঁচো কম্পোস্ট আমরা কেন ব্যবহার করব, এটারও একটা কারণ আছে। আমরা এখন ইউরিয়া ভিত্তিক হয়ে গেছি, আমরা মানুষও ইউরিয়া ভিত্তিক হয়ে গেছি, আমাদের জমিগুলোও ইউরিয়া ভিত্তিক হয়ে গেছে। এটা কিন্তু 100% অর্গানিক। আমরা বলি অর্গানিক খাবো, অর্গানিক খাবো, এই ঘাসটাকেও তো অর্গানিক খাইতে হবে। গরু যদি অর্গানিক ঘাস খায় তাহলেই তো দুধটা অর্গানিক হবে। দানাদারের যে দাম গত 2 বছরে 3 গুণ দাম বেড়েছে, আপনি আমার চেয়ে ভালো করে জানেন। এখানে ঘাসের বিকল্প হিসেবে আমি বলবো কিছু নাই, যার ঘাস নাই তার গরুর খামার করার দরকার নেই। বিশেষ করে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে যে সমস্ত পতিত জমি আছে সেগুলো খামারিদেরকে দেওয়া হোক ঘাস চাষ করার জন্য, ভুট্টা চাষ করার জন্য। ঘাস ভিত্তিক বা সাইলেজ ভিত্তিক যদি আমরা খামার করতে পারি তাহলে কিন্তু দুধের দামটাও কমে আসবে, মাংসের দামও কমে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে ছোট্ট একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের রংপুর সিটি কর্পোরেশনের 30 নং ওয়ার্ডের রবার্টসনগঞ্জ কুটিরপাড়ায়। দর্শক বন্ধুরা, আজকে যে খামারে এসেছি এটি হচ্ছে আয়না ডেইরি ফার্ম। আর এই খামারের উদ্যোক্তা হচ্ছেন আসিফ ভাই। তিনি আমাদের রংপুর ডেইরি অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছেন দীর্ঘদিন যাবৎ। পাশাপাশি গবাদি পশু লালন পালন করতেছেন শহরের ভিতরে। আর এই গবাদি পশুর খাদ্য খরচ কমানোর জন্য নিজেই জমিতে ঘাস চাষ করেন। বিগত 5-6 বছর যাবৎ ঘাস চাষ করতেছেন যারা ঘাসটি। এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আজকের পর্বে যে বিষয়টি আপনাদেরকে জানার চেষ্টা করব, গবাদি পশু আমরা যারা লালন পালন করতেছি, গবাদি পশুর উৎপাদন খরচটা আমরা কমাতে পারি না নানাবিধ কারণে। তবে উৎপাদন খরচ কমানোর অনেক কৌশল রয়েছে, যেমন আমরা দুধ থেকে বাই প্রোডাক্ট করতে পারি, গরুর যে গোবর সেটাকেও আমরা কাজে লাগিয়ে সেখান থেকে উৎপাদন খরচ কমাতে পারি। তো আসিফ ভাই তার খামারের যে গোবর রয়েছে সেটি ব্যবহার করতো এই জমিতে। তো আমাদের সাফল্য ভার্মি কম্পোস্ট থেকে এই বছরে কেঁচো কম্পোস্ট সার ক্রয় করে ঘাস চাষ করেছেন। তার ফলন তিনি দেখে অবাক এবং আমিও দেখে অবাক হয়ে যাচ্ছি, বাম্পার ফলন হয়েছে। আপনারা জানেন যে ভার্মি কম্পোস্ট হচ্ছে উৎকৃষ্ট মানের জৈব সার, জমিতে ব্যবহার করলে ফসল উৎপাদন অনেক অংশ বেড়ে যায়। এই কম্পোস্ট সারের ব্যবহার আপনাদেরকে জানার চেষ্টা করবো, সেই সাথে এটি ব্যবহার করে তিনি কেমন রেজাল্ট পাচ্ছেন, সাফল্য ভার্মি কম্পোস্টের গুণগত মান কেমন বা এটি ব্যবহার করা আমাদের জন্য কতটা জরুরি, এই বিষয়গুলো জানবো। সেই সাথে তিনি খামারটি কিভাবে পরিচালনা করতেছেন, কয়টি গরু রয়েছে, কিভাবে উৎপাদন খরচ কমাচ্ছেন, তিনি একজন অভিজ্ঞ খামারি হিসেবে আমাদের যারা তরুণ খামারি রয়েছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান, এই বিষয়গুলো আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ঘাসের প্রজেক্ট দেখে তো অবাক হয়ে যাচ্ছি।
তোফাজ্জল ভাই এখানে নিয়ে আসার মূল কারণ হচ্ছে ঘাস আবাদ করি আজকে 5 বছর ধরে। এই ঘাসটা যে আমরা করেছি, সম্পূর্ণ চারাগুলো তুলে নতুন চারা যখন আমরা দেই তখন আসলে প্রথমবারেই এই পরিমাণ ঘাস আসে না। প্রথমবারে একটু কম ঘাস আসে, দ্বিতীয়বারে তার ডাবল আসে, তৃতীয়বারে তার ডাবলেরও ডাবল আসে। এটা হচ্ছে নেপিয়ার বলেন, জারা বলেন কিংবা পাকচং বলেন তাদের ক্ষেত্রে। কিন্তু এইবারই আমার প্রথম 5 বছরে দেখা যে এই ঘাসটা এত বেশি হয়েছে। আমি আশা করি যে আমার শতকে 180 কেজি ঘাস পাবো ইনশাল্লাহ। এটার কারণ হচ্ছে গতবার যেভাবে গতানুগতিক চাষ করেছিলাম, সম্পূর্ণ বাগানটা ক্লিয়ার করে আমরা এখানে 15 থেকে 20 টলি গোবর দিয়েছিলাম। গোবর দেওয়ার পরে কাটিং লাগানোর পরে নিড়ানি দিয়ে ইউরিয়া সার দিয়ে পানি দিয়েছি। কিন্তু এইবার আপনার কথা শুনে যে আমি 20 টলি গোবর দেইনি, আমি এবার ঘাসটা লাগানোর পরে পানি দিয়ে কেঁচো কম্পোস্ট সার, যেটা আমাদের সাফল্য কথার তোফাজ্জল ভাইয়ের সার, সেই সারটাই আসলে আমি এখানে মাত্র 6 ব্যাগ দিয়েছিলাম ভাই, আপনার মনে আছে কিনা, যার মূল্য পড়েছিল 3200 থেকে 3300 টাকা।
3200।
অথচ যদি আমি এখানে 10 টলি বা 15 টলি গোবর দিতাম 9000 টাকার গোবর পড়তো। আবার সেই 9000 টাকার গোবর কিন্তু ছিটানোর জন্য লেবার আরো 4টা, মনে করেন 2000, 11,000 টাকার গোবর পড়তো। কিন্তু যখন আমি জাস্ট 6 বস্তা কেঁচো কম্পোস্ট সার নিয়ে এসে ছিটিয়ে দিয়েছি, ছিটিয়ে পানি দিয়েছি, আমি ইমাজিন করতে পারবো না আজকে আমার এটা 37 দিন, 37 ডেজে আপনারা দেখতে পাচ্ছেন যে কত হাইট আসছে। এখনো কাটা শুরু করিনি, কাটা শুরু করতে করতে শেষে গিয়ে আরো হাইট আসবে। এটা জারা ঘাস, আপনারা জানেন যে জারা ঘাস 12 থেকে 14 ফিট পর্যন্ত হয়। এই যে এটাতে নিয়ে 3 বছর হচ্ছে আমাদের ঘাস করার।
এই জমিতে ঘাস কত বছর করলেন?
আমার চাচা ইনি বেসিক্যালি ঘাসগুলো আবাদ করে।
চাচা, এর আগেও তো এই জমিতে ঘাস চাষ হয়েছে, গোবর দিয়ে চাষ করতেন, তো এবারে অন্য কিছু দিয়েছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, গোবর দিয়ে চাষ করতাম। হ্যাঁ, এবার ওই যে কেঁচো সার দেওয়া হয়েছে। গোবর দিয়ে এরকম হয় নাই, কিন্তু কেঁচো সার প্রথম এইবার দিয়ে এরকম ঘাসটা হয়ে গেছে সামান্য কয়েকদিনতে।
এখানে আরেকজন আছেন এই জমির মালিক, যে আমাদের রুবেল ছোট ভাই।
যে আসিফ ভাই আমার কাছ থেকে জমিটা প্রায় 4-5 বছর থেকে আবাদ করতেছে। গত 4-5 বছরের তুলনায় এবার কম্পোস্ট সার ইউজ করাতে মানে প্রথমবার কাটিংয়ে এতবার বেশি ফলন হয় না, যেটা এবার হয়েছে। আমরা এই যে কম্পোস্ট সারটা ব্যবহার করার কারণে ফলনটা অধিক হয়েছে।
এই নামটি কি আগে শুনছিলেন, কেঁচো কম্পোস্ট?
না, জমিটা অনেক দিন থেকেই ব্যবহার করি, কিন্তু এই কম্পোস্ট সারের কথা আমি আগে কোনো শুনিনি।
দর্শক বন্ধুরা, আমরা যারা কৃষি কাজ করি বা কৃষি চাষাবাদ করি, এখনো আমাদের অনেক কৃষকরা আসলে এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার সম্পর্কে আমরা অবগত না বা অনেকেই জানি না। কিন্তু কেঁচো সার হচ্ছে জমির জন্য এক উৎকৃষ্ট মানের জৈব সার। যে ধরনের জৈব সারগুলো আমরা বাজারে পাই, সব জৈব সারের থেকে ভার্মি কম্পোস্ট সারটি সব থেকে উৎকৃষ্ট মানের, কারণ এটি কেঁচোর মাধ্যমে ন্যাচারালি তৈরি হয় এবং কেঁচোর শরীরে থাকা কিছু রাসায়নিক উপাদান মাটিতে থাকা অণুজীবগুলোকে সক্রিয় করে তোলে, যার ফলে এ ধরনের বাম্পার ফলন আমরা দেখতে পাচ্ছি। শুধু ঘাস চাষে না, মাঠ ফসল চাষের সব ধরনের ফসলের এই ধরনের বাম্পার ফলন আমরা মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি, যার কারণে সাফল্য ভার্মি কম্পোস্ট দিন দিন এগিয়ে যাচ্ছে। তো আসিফ ভাইয়ের কাছ থেকে আমরা আরো বিস্তারিত বিষয় জানবো। আসিফ ভাই, ঘাস কি আজকে কাটা হবে?
হ্যাঁ, ঘাস কাটবে চাচা, ঘাস কাটবে।
হ্যাঁ, একদম সুন্দর কাটবো।
এর মধ্যেখানে আমি একটা কথা বলে নেই আপনার কাছে তোফাজ্জল ভাই, আপনি অবশ্যই একটা ট্রেনিং এর ব্যবস্থা করবেন, কেঁচো কম্পোস্ট কিভাবে আসলে তৈরি করা যায়। এই ট্রেনিং এর প্রথম ছাত্র হব আমি। আমার যে গোবরগুলো ফেলে দেই, আমি আসলে গোবর এখন ফেলবো না, আমি নিজেও কেঁচো কম্পোস্ট উৎপাদন করব, অ্যাটলিস্ট বিক্রি করার না। আমার এখানে একটা ক্ষেত আছে, সামনে আরো এক ক্ষেত আছে। আমি যে ভুট্টা উৎপাদন করি বা ঘাস উৎপাদন করি আগে নিজে করার জন্য, বা সবজি যেটা করি ছাদ বাগান, সেটার জন্য আমি নিজে আগে উৎপাদন করব। তো আপনি অনেকদিন থেকে করতেছেন, আপনার ওখানে গিয়ে আমি কিছুটা ধারণা পেয়েছি। আপনি জাস্ট একটা 7 দিনের কোর্স শুরু করেন, এটা অবশ্যই আমি বলবো আপনি ফ্রিতে করবেন, মানুষের উপকার করার জন্য করবেন। এখনো আমরা জানি না যে এটা কিন্তু 100% অর্গানিক। আমরা বলি অর্গানিক খাবো, অর্গানিক খাবো, এই ঘাসটাকেও তো অর্গানিক খাইতে হবে। গরু যদি অর্গানিক ঘাস খায় তাহলেই তো দুধটা অর্গানিক হবে। আপনাকে অবশ্যই দেশের স্বার্থে এবং মানুষকে জ্ঞান দেওয়ার স্বার্থে আপনি কেঁচো কম্পোস্ট ইউজ করার যে একটা পরিধি বাড়ানোর জন্য আপনি অবশ্যই ফ্রি একটা ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। এটা আমার দাবি থাকলো আপনার কাছে।
ইনশাল্লাহ। এমনিতে এই জারা ঘাসে কেমন ফলন হয় শতাংশে?
ভালো হলে 150 কেজি পর্যন্ত হয়। এটা যে হাইট দেখতেছেন, আমার হাইট থেকে কত উপরে চলে গেছে, এই হাইটটা কিন্তু আরো যাবে। এই জারা ঘাসটা কিন্তু আসলে খামারিদের জন্য মারাত্মক আশীর্বাদ হয়ে আসছে আমি মনে করি। এই জারা ঘাসের প্রোটিন পার্সেন্টেজটাও কিন্তু অনেক বেশি। এর আগের প্রোগ্রামে আমি বলেছিলাম যে এই জারা ঘাসের প্রোটিন নেপিয়ার কিংবা পাকচংয়ের চেয়ে অনেক বেশি।
আসিফ ভাই, ঘাসগুলো আমার কাছে মনে হচ্ছে যে অনেক রসালো এবং নরম,
নরম মানে আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারেই নরম, একবারেই নরম। এই যে এই ঘাসগুলার আর রস যেটা, আরেকটা জিনিস দেখেন আপনি এইখানে জায়গাটা একটু চিবায় দেখেন,
মিষ্টি লাগে নাকি?
দেখেন দেখেন,
হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি লাগে।
কুষারের মতো মনে হচ্ছে। আসলে এই ঘাসগুলোর যে ইয়ে একদম কুষারের মতো, এবং এখানে আমি বলবো সুগার আছে। জারা ঘাসের সবচেয়ে বড় গুণাগুণই এটা যে যত বড়ই হোক না কেন এই ইয়েটা নরম থাকে। এটা যদি আপনি নাও কাটেন, এইভাবেও জাস্ট গরুকে দিয়ে দেন, গরু খেয়ে ফেলবে। দানাদারের যে দাম গত 2 বছরে 3 গুণ দাম বেড়েছে, আপনি আমার চেয়ে ভালো করে জানেন। সো এই দামে আমাদের এখন খামার সাস্টেইন করা বা খামার টিকে রাখা অনেক মুশকিল। কিন্তু এখানে ঘাসের বিকল্প হিসেবে আমি বলবো কিছু নাই। যার ঘাস নাই তার গরুর খামার করার দরকার নেই।
আর দুটি বিষয় জানবো, খামারটি বর্তমান কিভাবে ম্যানেজমেন্ট করতেছেন, কয়টি গরু রয়েছে?
আমার খামারে তো গরু অনেক কমিয়ে দিয়েছি, তারপরে এখনো 15টি গরু আছে। আল্লাহর রহমতে গাব আছে 60টি, প্রোডাকশনে আছে 60টি, ভালো অবস্থায় আছি। অনেকে খামারের সাথে খাবারের যে দাম তার সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করতে পারতেছে না, এতে করে কিন্তু অনেক খামারি কমে যাচ্ছে। বিশেষ করে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে যে সমস্ত পতিত জমি আছে সেগুলো খামারিদেরকে দেওয়া হোক ঘাস চাষ করার জন্য, ভুট্টা চাষ করার জন্য, তাহলেই কিন্তু গরুর মাংসের দাম এবং দুধের দাম কমে আসবে। এছাড়া কোনো বিকল্প নাই। কারণ কি ভুসির দাম সরকার কমাতে পারবে না, ফিডের দাম সরকার কমাতে পারবে না।
সো এইটা যেহেতু কমাতে পারবে না, সেহেতু বিকল্প ব্যবস্থা আছে, ঘাস চাষের ব্যবস্থা, বিভিন্ন জায়গায় চর আছে, নদীর চরগুলো আছে, বিভিন্ন খাস জায়গা আছে। এই জায়গাগুলো যদি খামারিদেরকে চাষ করা, যেমন সিরাজগঞ্জে কিন্তু 1062 একর জায়গা খামারিদেরকে শুধু ঘাস চাষ করে দেওয়ার জন্য আছে বাথানে, আপনি গিয়েছিলেন, সেখানে মরহুম এরশাদ সাহেব কিন্তু এসে খামারিদেরকে এটা দিয়ে গেছেন।
বাথান, হ্যাঁ।
তা আমিও চাবো প্রধানমন্ত্রী যদি রংপুর থেকে শুরু করে যে হ্যাঁ, খামারিদেরকে চরের পতিত জমি কিংবা যেগুলো খাস জায়গা রয়েছে যেগুলো সরকারের আয়তে নাই, সেগুলো আমাদেরকে লিজ সিস্টেমে দিলে আমরা সরকারকে লিজের টাকাটাও দিচ্ছি, সরকারের আয় হচ্ছে, এবং আস্তে আস্তে ঘাস ভিত্তিক বা সাইলেজ ভিত্তিক যদি আমরা খামার করতে পারি তাহলে কিন্তু দুধের দামটাও কমে আসবে, মাংসের দামও কমে আসবে। এছাড়া কোনো বিকল্প নাই।
আপনি তো দীর্ঘদিন যাবৎ গবাদি পশু লালন পালন করতেছেন। বাংলাদেশে শত শত খামারি রয়েছে যারা ঘাস চাষ করে গবাদি পশু লালন পালন করতেছে, কিন্তু আমরা এখানে অনেক সময় রাসায়নিক উপাদানগুলো বেশি দিয়ে থাকি। এই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে এই ভার্মি কম্পোস্টের দিকে ধাবিত হতে পারি কিনা? আরেকটা বিষয় হচ্ছে আমাদের খামারের যে গোবরগুলো সেটা তো অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেই নষ্ট জিনিসটাকে কাজে লাগিয়ে খামারের উৎপাদন খরচ কমানোর জন্য এটা একটা বাই প্রোডাক্ট হিসেবে কাজে লাগতে পারে।
অবশ্যই 1000 কেজি গোবর প্রতিদিন আমি ফেলে দিই। এই 1000 কেজি গোবর থেকে যদি আমি কেঁচো কম্পোস্টটাই করছি, গোবরটাই কিন্তু আমার খেতে আসছে, কিন্তু প্রসেস হয়ে আসছে। এই 1000 কেজি থেকে আমি 400 কেজি ভার্মি কম্পোস্ট পাবো। 400 কেজি দিয়ে পাইকারি আমি 10 টাকা রেটেও বিক্রি করি, 4000 টাকা আসতেছে। তাহলে দেখেন আমার লেবার খরচ থেকে অনেকটা বলবো আমি গরুর খাবারের খরচেও অর্ধেকটা আমার বেরিয়ে আসে। আসলে এই জিনিসটা আসলে আমরা ক্যালকুলেশন কখনো করিনি। আমি যখন আপনার কেঁচো কম্পোস্ট সার কারখানায় গিয়েছি সাফল্য কথার, তখন কিন্তু আমি ক্যালকুলেশন করে দেখলাম না, গোবর এখন আমাদের বর্তমানে যে গরুর খাবারের দাম, আমরা এখন যেটা এসে দেখতে পারতেছি যে গোবরটাও আমাদের একটা সম্পদ। এখন গোবরটাকে ইউটিলাইজ করার সময় এসেছে।
নিরাপদ খাদ্য উৎপাদনে জৈব সারের বিকল্প কিছু নেই। আমরা রাসায়নিক উপাদানগুলো ব্যবহার করার ফলে দিন দিন কিন্তু আমরা স্বাস্থ্যের দিক থেকে ঝুঁকির মুখে পড়ে যাচ্ছি এবং মাটির উর্বরতা ক্ষমতা হারায় যাচ্ছে।
মাটির সবচেয়ে বড় ব্যাপার মাটির উর্বরতা ক্ষমতা।
এই জায়গাতে আপনার কি বলা থাকবে?
না, অবশ্যই রাসায়নিক যে সমস্ত সার আছে এটা করার পর আস্তে আস্তে কিন্তু আমাদের জমির যে উর্বরতা ক্ষমতা এটা হারাচ্ছে, এইটাকে ফিরে নিয়ে আসতে হবে। আমি আমাদের খামারি ভাইদেরকে বলবো, যারা গরু পুষছেন তাদের ঘাসের বিকল্প নেই এবং ঘাস চাষ করার মধ্যেও নতুন নতুন অনেক কিছু শিখতে হবে। যেমন আমি শিখলাম যে হ্যাঁ, কেঁচো কম্পোস্ট আমরা কেন ব্যবহার করব, এটারও একটা কারণ আছে। আপনারা জানেন আমরা এখন ইউরিয়া ভিত্তিক হয়ে গেছি, আমরা মানুষও ইউরিয়া ভিত্তিক হয়ে গেছি, আমাদের জমিগুলোও ইউরিয়া ভিত্তিক হয়ে গেছে। ইউরিয়া থেকে বের হয়ে আসতে হবে। আরেকটা জিনিস, আমি যখন কেঁচো কম্পোস্ট সার নিয়েছি, সেই কেঁচো সারগুলো নেওয়ার সময় দেখেছি সারের মধ্যে অনেক ডিম ছিল। এই ডিমগুলা যখন আমাদের জমিতে পড়ে, এই জমিতে পড়ে কিন্তু ডিমগুলো আস্তে আস্তে ফুটে সেগুলো কেঁচোতে পরিণত হয়। কেঁচো হচ্ছে প্রাকৃতিক লাঙ্গল। সাবেক ডিজি মহোদয় এবং সচিব মহোদয় ব্রাজিলে গিয়েছিলেন একটা খামার পরিদর্শনে। ওখানে গিয়ে দেখছেন একজন চাষি যে ভুট্টা আবাদ করে, সে তার মাটিটা খুঁড়ে দেখছে সেখানে কেঁচো কতগুলো আছে। তখন আমাদের ডিজি মহোদয় জিজ্ঞেস করছেন যে কেন এটা দেখছেন, তখন বলছে যখন যত বেশি কেঁচো থাকবে মাটির উর্বর শক্তি তত থাকবে। রাসায়নিক সার ইউজ করে করে কিন্তু আমাদের এই ঘাসগুলো নষ্ট করে ফেলতেছি। আমি মনে করি সেই মাটির উর্বরতা শক্তি আবার কেঁচো কম্পোস্ট সার ইউজ করার কারণে আমরা সেই উর্বর শক্তি আবার ফিরে পাবো।
আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য, শতব্যস্ততায় আমাদের সময় দিয়েছেন। এই ঘাস চাষ সহ আগামী দিনের পথ চলা সুগম হোক এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।